হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ভ্লগসে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কিউব সলভের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, কিউব কিভাবে সলভ করতে হয় আজ আমি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, যারা দেখতে চাও, যারা শিখতে চাও, চলো আমি কিউবটা কীভাবে সলভ করি দেখে নিই। তো বন্ধুরা, আমি যখন কিউবটা সলভ করি তো কিউবটাকে আমি সবসময় আপারের মধ্যে হোয়াইটটাকে রাখি, হ্যাঁ আমার বাঁ দিকটাই আমি ব্লু রাখি, ডান দিকটাকে আমি গ্রিন রাখি, আমার ফ্রন্টে থাকে অরেঞ্জ, ব্যাকে থাকে রেড আর ডাউনে থাকে ইয়েলো। তো আমি বেশিরভাগ কিউবটাকে এভাবে সলভ করতে পারি। তোমাদেরকে কোনো একটা দিক কিন্তু বেছে নিতে হবে, এই না কি আমি এই এইভাবে সলভ করলাম তারপরে এইভাবে সলভ করব তারপরে এইভাবে, এটা হবে না। এটা কিউবের একটা রুলস আছে, সেই রুলসটাকে তোমাদেরকে ফলো আপ করতে হবে। কিউবটাকে ঠিক আমি এইভাবেই ধরে কিন্তু সলভ করি, ঠিক আছে। তো এবার দেখো আমি বোঝাতে চাইছি, এই দেখো কিউবের মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
তিন নং সাতাশ, সাতাশটা পিস দিয়ে এ কিউব তৈরি।
এই দেখো, ঠিক আছে।
তো সাতাশটা পিস দিয়ে এ কিউব তৈরি।
তো এই পিসগুলোকে আমাদের কিউবের ভাষার মধ্যে কি বলা হয়? তো এই যে এই পিসগুলো যে দেখছো, যে এই পিসটা যে দেখছো, এই পিসটা দেখছো, এই পিসটা যে দেখছো, যে এই পিসটা যে দেখছো, এটাই কিন্তু আমরা কর্নার পিস বলি। এই পিসগুলোকে আমরা কিন্তু কর্নার পিস বলি, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই পিসগুলোকে আমরা কিন্তু কর্নার পিস বলি কিউবের ভাষাতে, ঠিক আছে। তুমি যদি কোনো রকম কিউবের ভিডিও দেখো তো সেখানে তোমাদেরকে যদি কর্নার পিস বলে তো তখন তোমরা বুঝে নেবে যে এই পিসটাকে বলা হচ্ছে, এই যে পিসটাকে বলা হচ্ছে কর্নার পিস, ঠিক আছে। এই যে মাঝখানে যে পিসটা দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু এজ পিস। কিউবের ভাষায় আমরা এটাকে এজ পিস বলি, এজ পিস বলা হয়, ঠিক আছে। এ দেখো, এটা এজ পিস, এটা এজ পিস, এটা এজ পিস, এটা এজ পিস। আচ্ছা বলো তো, এই এজ পিসটা কি এখানে যদি আমি লাগাই এটা কি কখনোই হবে? হবে না। এই এজ পিসটা কিন্তু এখানেই থাকতে হবে, এই এজ পিসটা কিন্তু এখানেই থাকবে, তাহলে কিন্তু কিউবের একটা সঠিক পরিমাপ হবে। তো এবার মাঝখানে যে পিসটাকে দেখছো এটা কিন্তু সেন্টার পিস। দেখো প্রত্যেকটার মধ্যেই কিন্তু দেখো কর্নার পিস আছে, এজ পিস আছে, আবার সেন্টার পিস আছে, ঠিক আছে। এই দেখো corner piece, edge piece, centre piece, ঠিক আছে, বোঝা গেল? তো আমি তোমাদের কি বোঝাতে চাইছি, মানে কিউব সলভ করার আগে তোমাদেরকে বুঝে নিতে হবে, কিউবের ব্যাপারটা বুঝে নিতে হবে যে কিউবটা কি, কিউবটাকে যে আমি সলভ করছি কিউবের ব্যাপারটা যদি তোমরা না বোঝো তাহলে কিউব কিন্তু তোমরা কোনো দিনই সলভ করতে পারবে না। তাই জন্য তোমাদেরকে জেনে নিতে হবে কিউবের কটা কালার আছে, কিউবের তুমি যে সলভ সলভ করবে যে তোমার রাইট, তোমার লেফট, তোমার ফ্রন্ট, তোমার ব্যাক, তোমার আপার অ্যান্ড তোমার ডাউন দিকটা কোনটা, তারপরেই কিন্তু তুমি কিউবটা সলভ করতে পারবে।
এটা বলতেই পারো এটা একটা রুলস, অ্যালগোরিদম, যাকে আমরা বলি অ্যালগোরিদম। একদম কিউবের মধ্যে অ্যালগোরিদম ছাড়া কিন্তু কিউব সলভ করা একদমই ইম্পসিবল, ঠিক আছে? কিউবকে তুমি যে যেমন খুশি তেমন কিন্তু ঘেঁটে দিতে পারো, ঘেঁটে কিন্তু যেমন খুশি তুমি ঘেঁটে একদমই পুরো মিলিয়ে দিতে পারো, কিন্তু সলভ করার জন্য তোমাকে একদম যে অ্যালগোরিদমটাকে মেনে নিয়েই চলতে হবে, ঠিক আছে? যেমন তেমন তুমি কিন্তু সলভ করতে পারবে না। তো রুলস আছে, ওই রুলসকে ফলো আপ করেই তোমাকে কিন্তু চলতে হবে। তো সেটার জন্য তোমাকে কিউবটাকে আগে বুঝে নিতে হবে যে কিউবটা কী। তো এই যে কিউবটাকে আমি আমি বেশিরভাগ হোয়াইটটাকে আমি আপারের মধ্যে রাখি। তো এই দেখো, এই জায়গাটা আমার লেফট হলো, এই জায়গাটা আমার রাইট হলো, ঠিক আছে? এই যা এই যে সামনের দিকটা যে দেখছো এটা কিন্তু আমার ফ্রন্ট, এদিকটায় দেখছো এটা আমার ব্যাক, আর এই দিকটা দেখছো এটা আমার কিন্তু ডাউন পোর্শন, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমাদেরকে আগে বুঝে নিতে হবে যে আমাদের লেফটের মধ্যে কী কালার, লেফট কোন দিকে আছে, রাইট কোন দিকটায় আছে, ফ্রন্ট বলতে আমরা কি বুঝবো, ব্যাক বলতে আমরা কি বুঝবো, আর ডাউন বলতে আমরা কি বুঝবো। তা এবার বোঝাচ্ছি তোমাদেরকে মানে লেফট। তো এই দেখো, এটা হলো লেফট, আমার লেফট হলো এইটা, আমার রাইট সাইড হলো এইটা, ঠিক আছে? আমার ফ্রন্ট হলো এইটা, আমার ব্যাক হলো এইটা, ঠিক আছে? এটা হলো আপার সাইড আর এটা হলো ডাউন। তো তোমাদেরকে বন্ধুরা এতটাই আজকের জন্য এতটাই রাখলাম, ঠিক আছে? তোমরা যারা কিউব সলভ করতে মানে শিখতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো আজকের মতন এতটাই বন্ধুরা, তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।